অবৈজ্ঞানিকভাবে তৈরি করা হয়েছে ব্রিজের অ্যাপ্রোচ রাস্তা সহ ব্রিজ, ফলে বৃষ্টিতে ভেঙে গেছে রাস্তা। ফলে নতুন রাস্তা ও ব্রিজ দিয়ে যাতায়াত প্রায় এক প্রকার বন্ধ। প্রশ্ন উঠছে, সরকারি টাকার এইভাবে আত্মশ্রাদ্ধ কেন? এই ঘটনা তেলিয়ামুড়ার করবংপাড়া থেকে তুইসিন্দ্রায় যাওয়ার রাস্তায়। জানা গেছে, কয়েক মাস আগে শেষ হয়েছে নতুনভাবে ব্রিজ, সঙ্গে ব্রিজের দুদিকের রাস্তা। এজন্য স্থানীয় এক ব্যক্তিও জমিও দিয়েছেন। অভিযোগ, কিছুদিন আগে বর্ষণে ভেঙে গেছে একদিকে রাস্তা, সরে গেছে বোল্ডার, ফলে চলাচল বন্ধ। জমি দেওয়া স্থানীয় এক ব্যক্তি জানান, ঠিক মতো রাস্তার কাজ করা হয়নি। এদিকে তেলিয়ামুড়ার আরডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইন্দ্রজিৎ ভৌমিক দাবি করেছেন, এই সমস্যার মূল কারণ হচ্ছে জমির অভাব, ফলে ভালোভাবে হয়তো রাস্তাটি করা যায়নি। বন্যায় ভেঙে গেছে নতুন রাস্তা। তিনি জানান, আগামী কিছুদিনের মধ্যে সংশ্লিষ্ট জায়গা পরিদর্শন করে কি করা যায় সেটা দেখে পদক্ষেপ গ্রহণ করা হবে। বিষয়টি জেলা শাসকের নজরে দেওয়া হয়েছে। জমির সমস্যা নিরসনের চেষ্টা চলছে।
আমি জায়গা দিছি বড় দেড়খানি এই ব্রিজের লাগি, তবে রাস্তা হোক, রাস্তা হওয়ার বীজ গেছে গা ভাঙ্গিয়া, বোল্ডার মুল্ডার সবগুলা উড়াই লয়ে গেছে গা।
ব্রিজ তো ঠিক আছে।
বীজ ঠিক আছে, বীজ আমি যেমন কইছি হেমনে কাজ করছে না তারা, বীজ কোনাচ্চা নিচে বীজ আজকে বোল্ডার মুল্ডার সব উড়াই লয়ে গেছে গা।
হুম।
রিসেন্টলি যে ফ্লাড হয়েছে, তো এটা আমরা রোডটা নতুনই করেছি, তো এটার মধ্যে পাশ দিয়ে দুইটা ছড়া একসঙ্গে মিলিত হয়েছে। তো এতে করে কি এই ফ্লাডের সময় একটা সাইড ভেঙে গেছে। তো আমরা অলরেডি ডিএম স্যারের কাছে এটা ছবি সহ মানে রিপোর্টিং করছিও, সঙ্গে এই রিসেন্ট ফ্লাডে যে যে ড্যামেজের আছে।